আতঙ্কটা ভারতের নয়, আতঙ্কটা Bangladesh এর। Chattogram এখন হেডলাইনের জন্য Chattogram, যে Chattogram আমরা একটা সময় জানতাম Chattogram অস্ত্র লুণ্ঠন মামলা, আমরা Chattogram মানে জানতাম মাস্টারদা সূর্য সেনের ভূমি, আমরা Chattogram মানে প্রীতিলতা ওয়াদ্দেদারের ভূমি জানতাম। সেই Chattogram এখন ফোকাল পয়েন্টে চলে এসেছে জিও পলিটিক্সের। আমি যদি খুব ভুল না হই, আগামী দিনে Chattogram হতে চলেছে ভারতীয় উপমহাদেশের ভিয়েনার মতন। Chattogram থেকে একটা সময় Chattogram মাঙ্গে আজাদি স্লোগান উঠেছিল, সেই Chattogram এখন গলার কাটা যাতে না হয় ভারতের জন্য, তার একটা আগাম সতর্ক বার্তা বিভিন্ন মহলে আমরা দেখতে পাচ্ছি। Chattogram এ আপনারা জানেন ভারতীয় সেনাবাহিনী নেই, Chattogram এ আপনারা জানেন আমেরিকান সেনাবাহিনী আছে। মিজোরাম, মণিপুর এই সমস্ত রাজ্যগুলো যেগুলো সেভেন সিস্টার, তার ঠিক পাশেই Chattogram. United States of America অর্থাৎ মার্কিন সেনাবাহিনী তাদের যুদ্ধ জাহাজ কি করছে সেখানকার Chattogram এর চা বাগানের মধ্যে মার্কিন সেনাবাহিনী তারা মহড়া দিচ্ছে। মহড়ার জন্য যে গাড়ি ব্যবহার করা হয় তাতে করে সোজা এগোলে মিজোরাম পৌঁছাতে কয়েক ঘন্টা লাগবে।